শীতের দিনে এমন একটা চচ্চড়ি হবে না তা কখনো হয়? সকলেরই বাড়িতে কম বেশি করে হপ্তায় একদিন অন্তত এরকম চচ্চড়ি হবেই হবে। আর গরম ধোঁয়া ওঠা ভাতের সঙ্গে জাস্ট জমে যাবে। সকলেরই এই শাকগুলো ভীষণ পছন্দের। তবে শীত ছাড়া এই শাকগুলো কিন্তু একদম পাওয়া যায় না। যেমন পালং শাক, নিয়েছি কড়াই শাক। এই শাকগুলো শুধুমাত্র শীতের দিনেই পাওয়া যায়। কড়ার মধ্যে সর্ষের তেল দিয়ে আমি রুই মাছের একটা মুড়োকে নুন আর হলুদ দিয়ে বেশ লালচে করে মরমরে করে আমি ভেজে নেব মাছের মুড়োটাকে। যদি রেসিপি ভালো লাগে তাহলে একটা লাইক আর কমেন্ট করে আমার পাশে থাকবেন। মাছের মুড়োটাকে আমি উল্টে পাল্টে বেশ লালচে করে মুড়মুড়ে করে ভেজে নিয়েছি। এরপর ওই তেলে দেব ফোড়ন, শুকনো লঙ্কা আর নিয়েছি পাঁচ ফোড়ন। আমি এখানে চার পাঁচ রকম সবজি নিয়েছি। প্রথমেই আমি ডুমো ডুমো করে কেটে রাখা আলু আর দিচ্ছি পেঁয়াজ কলি। পেঁয়াজ কলির বদলে আপনারা পেঁয়াজও ব্যবহার করতে পারেন, তবে নতুন সবজি খেতে ভালো লাগে তাই পেঁয়াজ কলিটাই ব্যবহার করলাম। আলু আর পেঁয়াজ কলি পাঁচ থেকে ছ মিনিট বেশ ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিয়ে আমি দিয়ে দিচ্ছি সিম আর বেগুন। সিম বেগুনটাকে দিয়েও আমি আবারও পাঁচ মিনিট বেশ ভালো করে নাড়াচাড়া করে নেব। এই রান্নায় এক কাপও জলও ব্যবহার হবে না, জল ছাড়াই হবে আজকের রান্না। দিয়ে দিচ্ছি নুন, দিচ্ছি হলুদ, দিচ্ছি লঙ্কা গুঁড়ো, দিচ্ছি জিরে গুঁড়ো, দিচ্ছি ধনে গুঁড়ো। দিয়ে আমি নাড়াচাড়া করার পর দেবো আমি একটু আদা বাটা। আদা বাটা দিয়ে সমস্ত কিছু সবজির সঙ্গে বেশ ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। যদি আপনি ইউটিউব থেকে দেখেন তাহলে সাবস্ক্রাইব করে নেবেন, যাতে সর্বপ্রথম আমি আপনার কাছে পৌঁছাতে পারি। যদি আপনি ফেসবুক থেকে দেখেন তাহলে ফলো করে নেবেন, যাতে সর্বপ্রথম আমি আপনার ভালোবাসা পেতে পারি। মশলাটা কষা হয়ে যাবার পর বেশ খানিকটা শাক আমি দিয়ে দেব কড়ার মধ্যে। এরপর বেশ ভালো করে উল্টে পাল্টে সবজিগুলো ওপর দিকে নিয়ে এসে শাকগুলোকে নিচের দিকে করে দেব, যাতে শাকগুলো থেকে জল বেরিয়ে যায় এবং শাকটা নরম হয়ে যায় আর সবজিটাও বেশ তাড়াতাড়ি রান্না হয়ে যায়। এরপর যেটুকুনি শাক কাটা থাকবে সেই শাকটাও ওপর থেকে দিয়ে দেব। দিয়ে বেশ ভালো করে নাড়াচাড়া করতে থাকবো। আপনি যত নাড়াচাড়া করবেন দেখবেন শাকটা থেকে জল বেরিয়ে সমস্ত সবজি বেশ ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এই শাকটা রান্না করার জন্য কোনো জলের প্রয়োজন নেই। এরপর আমি বেশ ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি, যাতে শাকগুলো বেশ কাদা কাদা মতো হয়ে যায়। ভালো করে নাড়াচাড়া হয়ে গেলে দিয়ে দিচ্ছি সামান্য একটু চিনি, যাতে রান্নায় ব্যালেন্স খুব ভালোভাবে আসে। এরপর ভালো করে আবারও বেশ নাড়াচাড়া করে নেব।
যখন দেখব জলটা মরে মরে এসছে তখন আমরা দিয়ে দেব ভেজে রাখা মুড়োটা। ভেজে রাখা মুড়োটা দিয়ে আবার বেশ ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে, একদম শুকনো শুকনো করে। যতক্ষণ না জলটা মরবে ততক্ষণ আমরা মুড়োটা দেব না। জল মরে গেলে তারপরেই মুড়োটা দিয়ে আমরা বেশ ভালো করে নাড়াচাড়া করে নেব। ততক্ষণ নাড়াচাড়া করে নিচ্ছি যতক্ষণ না জলটা শুকনো হচ্ছে। কেমন লাগলো আজকের রেসিপি জানাতে কিন্তু ভুলবেন না। ভালো লাগলে একটা লাইক আর কমেন্ট করে আমার পাশে থাকবেন। টাটা।